অনেকেই বলে থাকেন যে ভাইয়া আমার আর্নিংকৃত ডলারগুলো হোল্ড হয়ে আছে, এখন আমার করণীয় কি, অথবা আমার ব্যাংকে এসে প্রসেসিং হয়ে আছে, আমার এগুলো এখনো পেড করছে না, এখন আমার করণীয় কি? বন্ধুরা, এখানে দুটি বিষয়, আর এই দুটি বিষয় আপনাদেরকে জানতে হবে। একটা হচ্ছে হোল্ড আর একটা হচ্ছে প্রসেসিং। প্রসেসিং ব্যাপারটা কি আগে আমি সেটা বলছি। প্রসেসিং ব্যাপারটা হচ্ছে, ধরুন এই বর্তমানে বাংলাদেশে যে আপডেটটা চলছে সেটা হচ্ছে, আপনি যখন একটা পেজ বা প্রোফাইল ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর আপনি যখন প্রথমে সেট আপ করবেন, সেট আপ করার পরে যখন আপনার হান্ড্রেড ডলার হবে, মানে একশো ডলার কমপ্লিট হবে, তখনই কিন্তু এটা পেড হবে। এছাড়া আপনার হান্ড্রেড ডলার কমপ্লিট না হওয়া পর্যন্ত প্রতি মাসে যে আর্নিং গুলো করবেন সেগুলো কিন্তু আপনার প্রসেসিং হয়ে থাকবে। এবং দ্বিতীয় নাম্বারে যেটা হচ্ছে সেটা হচ্ছে হোল্ড হয়ে থাকা। হোল্ড হয়ে থাকার কারণ কি? হোল্ড হয়ে থাকার কারণ হচ্ছে, মানে আমরা যারা ব্যাংক সেট আপ গুলো করছি, এই সেট আপ করার সময় যদি আমরা কিছু ভুল করে থাকি, ধরুন আপনি টিন নাম্বার ব্যবহার করেছেন অন্য কারো, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করেছেন অন্য কারো, অথবা আপনার ঠিকানা ব্যবহার করেছেন অন্য কারো, বা এনআইডি কার্ড অন্য কারো, এরকম আপনারা সবগুলো ডকুমেন্টস একজনের ব্যবহার করার চেষ্টা করবেন। আর যখনই একজনের ব্যবহার করবেন তখনই কিন্তু এটা হোল্ডে থাকবে না, প্রসেসিং এ থাকবে। আর প্রসেসিং এ থাকলে এটা নিয়ে ভাবতে হবে না, ইনশাল্লাহ আপনার হান্ড্রেড ডলার কমপ্লিট হলে আপনি পাবেন। এটার জন্য নিশ্চিত থেকে ভিডিওগুলো আপলোড করতে পারেন প্রতিনিয়ত।